ওয়াইটি যাকে নিয়ে একেবারে এখন সরগরমে আছে, হুম, তার কথাই বলতে এসছি। আচ্ছা, সেই যে ফ্ল্যাটে শিফট করে গেল, একদম মানে বুকে পাথর চাপা দিয়ে শ্বশুরবাড়ির ভিটে ছেড়ে সে মানে বাপের ভিটে ছেড়ে আসতেও তার এতটা কষ্ট হয়নি, ভাবতে পারছো? শ্বশুরবাড়িতে বারো বছরে এত সুন্দর সম্পর্ক ছিল, বাপ শ্বশুরবাড়ির ভিটে এত ভালো লেগেছিল, তবুও তাকে ছেড়ে যেতে হলো। কিন্তু যেখানে গেল সেখানে রাত এগারোটা একুশে কে শ্বশুরবাড়ির থেকে কি কাউকে নিয়ে গেল, মানে হাজবেন্ড? রাত এগারোটা একুশ নতুন ফ্ল্যাটে নাকি নতুন মানুষ? কেন বলছি প্রমাণ সহ তোমাদেরকে বলবো। তারও আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে এত কান্নাকাটি, মানে কি বলবো, কান্নাকাটির আর শেষ নেই। ও খুব ভালো করে জানে যে কান্নাকাটি করলে কিছু মানুষের মন আমি গোলাতে গলাতে পারবো। তো কান্নাকাটি করছি, টাইমে টাইমে খাচ্ছি, টাইমে টাইমে কুর্তি চেঞ্জ করছি, আমাকে শান্তির ঘুম ঘুমোতে হবে, নাহলে আমার মাথায় একদম মানে কি বলবো প্ল্যানগুলো আমি ঠিক খাটাতে পারবো না। সেই শান্তির ঘুম ঘুমানোর জন্য আমি বাড়ি থেকে বালিশটাও নিয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক, একেবারে একার সংসার, অথচ দেখো জল, আলু, পেঁয়াজ, একেবারে মানে সাজানো সংসার হয়ে গেছে। শ্বশুরবাড়ি থেকে যখন বেরোলো, হুম, যেই মুহূর্তে বেরোলো বললো এখন আমি ভিডিও করতে পারবো না, যত বেশি ভিডিও করব আমার তত বেশি কষ্ট হবে, মানে মনে পড়বে। শেষ মুহূর্ত ছাড়ার শেষ মুহূর্তটা তো ক্যামেরা বন্দি করতে পারতো, মানে কে কাকে ও প্রণাম করে বেরোলো, কাকে টাটা বাই বাই করে বেরোলো, কিচ্ছু করলো না, শুধু বললো যে টোটো এসে গেছে, এবার আমি বেরিয়ে পড়বো। তো ভাবলাম বেরোনোর মুহূর্তটা দেখাবে, একদম মানে প্রথম দেখাবে শ্বশুরবাড়িতে যখন মানুষ পা দেয় সেটা ক্যাপচার হয় না ভিডিও ক্যামেরা ক্যামেরাতে, যে বউ বাড়িতে পা রাখছে। তো আমরা একটু দেখতে চাইতাম বউ হচ্ছে বাড়ি থেকে পা বের করে দিচ্ছে বরাবরের মতন। তো যাই হোক, নাটকটা ঠিক জমলো না, ওইখানটা জমাতে পারলো না, কারণ ওটা সত্যি নয়, সেই জন্যই ওটা দেখাতে পারলো না। এবং তারপরে যখন পৌঁছে গেল যখন পৌঁছে গেল বললো যে আমি টোটোয় অনেক মালপত্র থাকবে, আমি তোমার দেখাতে পারবো না, সঙ্গে আমার পোষ্য থাকবে বলে আমি ওকে সামলাতে হবে, দেখাতে পারবো না। অ্যাকচুয়ালি টোটোতে আরও একজন ছিল, ঠিক সেই জন্যই না দেখাতে পারেনি, যাকে রাত্রেবেলা দেখা গেছে, হুম দেখা গেছে ভিডিওতে। তো সেটা তো বলবোই, তার আগে বলি যে দেখো এই যে ও যে টোটো করে আসল মানে বেরোলো বাড়ির থেকে, বেরোনোর মুহূর্তটা আমাদেরকে দেখালো না। ও শ্বশুর শাশুড়ি এসে শেষবারের মতো ওর হাতটা চেপে বলল কি না বললো যে বৌমা আমার থেকে যাও, আমার একমাত্র ছেলের বউ, এভাবে আমার ছেলের সংসারটা ভেঙো না। কারণ মেয়েটির সংসার ভাঙা মানে সঙ্গে সঙ্গে তার ছেলেরও সংসার ভাঙা। তো সেক্ষেত্রে সেটাও হলো না। স্বামীও একবার মানে বাদ সাধলো না, আটকালো না। কীরকম লাগছে না গল্পটা? তো তারপরে বাড়ি ফ্ল্যাটে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে কিন্তু কিভাবে কি ঘর গোছালো, কি সুন্দর, কত মানে বাবা যেহেতু ছিল, শুধুমাত্র ঘর মোছাটা, গোছানোর পরে ঘর মোছাটা আমাদেরকে দেখালো, বললো বাবাকে ক্যামেরা করতে বলেছি। তো যখন ও ঘর গোছাচ্ছিল তখন তো বাবাকেই ক্যামেরা করতে বলতে পারতো। তাছাড়া ও তো স্ট্যান্ড, রিং লাইট, ট্রাইপড মানে যা যা আছে ও নিয়ে গেছে, ও নিজেই গুছিয়েছে নিয়ে গেছে, সেটাই সেট করে তো দেখাতে পারতো। হুম, দুই পার্টে, যেমন বুধবারের ভিডিওটা দুই পার্টে দেখালো, সেরকম দুই পার্টেও তো দেখাতে পারতো। কিন্তু না, ঘর তো আর ও একা গোছায়নি গো, যে সঙ্গে গেছে টোটোয় সেই তো ঘর গুছিয়েছে। তো সেখানে ঘর গোছানোটা আর কী করে দেখাবে? ওই যে কার্টনগুলো বললো ওপরে তুলে দিয়েছি, বাঙ্কের ওপরে তুলে দিয়েছে, বললো যে টোটো ভাই এসছিলো, ওই টোটো ভাই সব তুলে দিয়েছে। টোটো ভাই কি ঘরটা গুছিয়ে দিয়েছে? হুম, না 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 না, যার সংসার যাদের সংসার তারাই গুছিয়েছে, কিন্তু ক্যামেরায় দেখানো যাবে না, কোথা থেকে দেখে ফেলবে। আছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো শকুনের মতন চোখ নিয়ে বসে আছে, সঙ্গে কিছু ভিউয়ার্স আর গুটি কয়েক মানুষ ওর সঙ্গে আছে, ওর হাত ধরে আছে, আর বাকি সবাই একেবারে হাত পা গলা পর্যন্ত ডুবিয়ে দিয়ে ওকে মেরে ফেলার জন্য আছে। আচ্ছা কেন আছে? একটা মেয়ে এত অসহায়, একা একা বাঁচার লড়াই লড়ছে, তাহলে কেন মেয়েটার সঙ্গে এত এত মানুষ নেই? কারণ মেয়েটাকে সবাই চিনে গেছে, মেয়েটাকে সবাই জানে ওর আসল স্বভাবটা কী। ঠিক সেই কারণেই এত এত মানুষ, এত দর্শক, এত ভিউজ হওয়ার পরেও এত মানুষ ওর সঙ্গে নেই। বললো, নিজেই বললো, কয়েকজন গুটি কয়েক লোক আমার সঙ্গে আছে, হাত ধরে, তোমরা হাত ধরে থেকো, আর বাকি সবাই মারার জন্য, মাথা ডুবিয়ে মারার জন্য চেষ্টা করছে। তো সেখানেই প্রশ্ন যে একটা মেয়ে যখন এত অসহায়, শ্বশুরবাড়ি থেকে বদনাম নিয়ে বেরিয়ে যাচ্ছে, মাথায় বদনাম নিয়ে, তাহলে বদনামের মতন কাজ কি করেছিল? হ্যাঁ, সেটাও ও নিজের ঘাড়েই নিয়ে নিচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে বলছে ভিডিও আমি কোনোদিনও করার সাপোর্ট পাইনি এখান থেকে। ভিডিও করার সাপোর্ট না পেয়েই এত কিছু, তাহলে সাপোর্ট পেলে তো আর দেখতেই হতো না। ওই বাড়িতে বসে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, ওই বাড়িতে বসে শর্ট ভিডিও, বাবা সেসব মানে কি বলবো, যা অঙ্গভঙ্গি করে শর্ট ভিডিও, ওই বাড়িতে বসে ভ্লগিং সবই তো করেছে। হাজব্যান্ডকে কত শর্ট ভিডিওতে নিয়েছে, হাজব্যান্ডকে ভ্লগে নিয়েছে, আর আলাদা করে কি সাপোর্ট দেবে? কি সাপোর্ট দেবে? অনেকের হাজব্যান্ডরা এইটুকু সাপোর্টও দেয় না, অনেকে শ্বশুরবাড়ি থেকে না এইটুকু সাপোর্টও পায় না, ও তো পুরোটাই সাপোর্ট পেয়েছে, অথচ আজকে বলছে যে আমি ভিডিও করার সাপোর্ট পাইনি, অথচ ওই বাড়ি থেকেই কেস মানে ভিডিও করে কেস খেয়েছে, বাঁশ খেয়েছে, সেই বাঁশও সামলাচ্ছে ওই বাড়ি থেকে বসেই, তারপরেও বলছে আমি সাপোর্ট পাইনি। সত্যি আর কি সাপোর্ট করবে বাড়ির লোকেরা, আর কি করতে পারে? ভিডিও যে মানে কি বলবো করা যে পারমিশন, সেটা কি আর ওর নেওয়ার প্রয়োজন পড়েছে? কারণ ও যে ধরনের মানে কি বলবো, যে ধরনের স্বভাবের মেয়ে, যে একরোখা মেয়ে, ও কারোর পারমিশনেরও প্রয়োজন পড়ে না। আর পারমিশন দিল কি না দিল আজকের দিনে এসে কেন মনে পড়ছে? এত দিন চার পাঁচ বছর ধরে ভিডিও করার পর আজকে এসে কেন মনে পড়ছে যে আমি সাপোর্ট পাইনি? হুম, তো যাই হোক, এবারে আসি হচ্ছে ফ্ল্যাটে পৌঁছে গেল, একদম সুন্দর করে সব গুছানো গাছানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এত কাজ অত রাত্রে পৌঁছেও সব একার হাতে করে ফেলেছে। মনে হচ্ছে না কত রাত্রে পৌঁছলো, আমাদেরকে বললো <clears throat> কত রাত্রে, অথচ দেখো একা একটা মেয়ে অলরাউন্ডার হয়ে মনে দুঃখ নিয়ে বুকে পাথর চেপে সমস্ত ঘর গুছিয়ে টিপ টপ যেখানে জিনিস সেখানে একেবারে করে ফেলেছে। মানে দু তিনজনের কাজ একাই করে ফেলেছে। মানে একটা জিনিস মানে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হলে পরে টুকটুক করে জিনিস আনলে পরেও সেই জিনিস যে জায়গার জিনিস জায়গায় রাখা, এক জায়গা থেকে এক জায়গায় এসে সেটা যে সম্ভব হয় না, কষ্ট হয়। কিন্তু ওর দেখো মনের আনন্দে সব একদম নতুন ফ্ল্যাট গুছিয়ে ফেলেছে, একদম পুজো টুজো দিয়ে একেবারে ঘর মোছাটুকু শুধু পিছন থেকে বাবা ক্যাপচার করেছে বললো। ভালো কথা, খাবারও কিনে এনেছে, খাবারও কিনে এনেছে, খাবার কিনে এনেছে, পোষ্যর থালা মানে পোষ্যর খাবারের জায়গা আর ওর খাবারের জায়গাটা দেখালো। খাওয়া দাওয়ার শেষে ও কি বললো, এখন বাজে হচ্ছে রাত এগারোটা একুশ, মানে ওর ভিডিওর বাইশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বাইশ মিনিট সতেরো সেকেন্ড, তোমরা খেয়াল করো, বাইশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বাইশ মিনিট সতেরো সেকেন্ড, এটাই হচ্ছে প্রমাণ। ভিডিওতেই প্রমাণ লুকিয়ে আছে, ভিডিওতেই প্রমাণ লুকিয়ে আছে, প্রমাণ সহজে বলছি না, ভিডিওতেই প্রমাণ লুকিয়ে আছে। তো সেখানে ও যেখানে বলছে এখন বাজে রাত এগারোটা একুশ, মানে খাওয়া দাওয়ার পর খাটে বসে যে সিনটা ও তুল মানে ক্লিপিংসটা তুলেছে, তো সেখানে স্টিলের খাটে পরিষ্কার দেখা যাচ্ছে যে একজন গ্রে কালারের প্যান্ট পরে হেঁটে হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে একদিক থেকে আরেক দিকে যাচ্ছে। অনেকে বলবে ওর পোষ্যটা, না, পোষ্যটা ওর সাথেই খাটে ছিল। আর স্টিলের খাটের যে সাইডের যে স্টিলের পাতগুলো যেটা হয়, সেখানে মেঝে দিয়ে কেউ হেঁটে গেলে যে জিনিসটা আসে, মানে হেঁটে যাচ্ছে, সেই গ্রে কালারের প্যান্ট, ট্র্যাক প্যান্ট যেগুলো হয়, সেই প্যান্ট পরে হেঁটে যাচ্ছে। তো সেটা কে? প্রশ্ন হচ্ছে সেটাকে, কারণ ও বললো ওর বাবা চলে গেছে, ও ফ্ল্যাটে একা আছে, মানে ওর পোষ্যকে নিয়ে, ওর পোষ্য ওর সাথেই রয়েছে খাটের ওপরে। তাহলে খাটের ওই স্টিলের বাটামে দেখা যাচ্ছে সেটা কে হেঁটে যাচ্ছে? নতুন কেউ, নতুন কেউ এসছে নতুন ফ্ল্যাটে, নতুন কেউ? কেন রাত এগারোটা একুশ, মনে রেখো অনেকটা রাত। তাহলে কি নতুন কেউ নাকি ওর সেই স্বনামধন্য হাজব্যান্ড? স্বনামধন্য কেন বললাম, একটা নাম পেয়েছে তো ওয়াইটি থেকে, ওই জন্যই বললাম আর কি। নামটা আমি নাই বা বললাম, বলিনি কোনোদিন, বলবো ওনা ওর হাজব্যান্ড। তো আমার তো যতদূর মনে হচ্ছে ওটা ওর হাজব্যান্ডই ছিল, কারণ রাত এগারোটা একুশ, ফ্ল্যাটের প্রথম দিন, অবশ্যই অন্য কাউকে নিয়ে, কারণ অনেক নাম শোনা যাচ্ছে, ওর বয়ফ্রেন্ড হ্যানা ত্যানা অনেক নাম, কারণ থাম্বনেলেও একটা নাম দিয়েছে অনির্বাণ, তো সেসব বাদ দিলাম। মনে হচ্ছে না প্রথম দিন বয়ফ্রেন্ড থাকলেও বা থাকবেও, এরম যদি থাকে, থেকেও থাকে, আমি সত্য মিথ্যা জানি না, প্রথম দিনই বয়ফ্রেন্ডকে নিয়ে নিশ্চয়ই ফ্ল্যাটে যাবে না, প্রথম রাতেই নিশ্চয়ই যাবে না। তো সেক্ষেত্রে ওটা যে ওর হাজব্যান্ড ছিল সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর। যারা দেখোনি তারা একদম প্রমাণ জলজল করছে, যেখানে ও বলছে রাত এগারোটা একুশ, সেই সময়টা স্টিলের ওই খাটটা যেখানটা দেখা যাচ্ছে খাটের বাটামটা, সেইখানটা নজর রাখবে, দেখবে এক পাশ থেকে আরেক পাশে একজন হেঁটে যাচ্ছে গ্রে কালারের প্যান্ট পরা, এবং ওইখানটা ও ভিডিও কাট করেছে। ওইখানটা কোনো একটা কারণে ও ভিডিও কাট করেছে, হয়তো বা বলেছে এখন এখান থেকে সরে যাও বা কিছু, ভিডিও শুরু করলাম, ওখানটায় স্টার্ট করেছিল, ক্লিপিংসটা ওখানেই স্টার্ট করেছিল, হয়তো বা বলেছি যে এখান থেকে সরে যাও, কারণ দেখো কেউ যদি সামনে ঘুরঘুর করে না চোখটা চলে যায়। যেরকম আমরা গামলার ক্ষেত্রে দেখেছি, যখন ফোকলা গামলা একসঙ্গে ছিল, গামলা কথা বলতে বলতে চোখটা চলে যেত। তো প্রথম দিনেই ও যাতে ধরা না খায়, কিন্তু ওইটুকু সময়ের মধ্যেই ওই বাইশ মিনিট পনেরো সেকেন্ড, বাইশ মিনিট সতেরো সেকেন্ড, দু সেকেন্ডের মধ্যেই কিন্তু ও ধরা পড়ে গেছে, ও ধরা পড়ে গেছে একদম প্রমাণসহ ওর ভিডিওতেই আছে। হয়তো ওই অংশটা পরে এডিট করে দিতে পারে, কারণ দেখলে পরে যে কোনো মানুষ খুব ভালো করে দেখতে হবে না, সাদা চোখে দেখলেই পরিষ্কার বোঝা যাবে যে ওই ফ্ল্যাটে ওই রাত্রে ও একা নয়, ওর সঙ্গে ওর হাজব্যান্ড রয়েছে। তা এত নাটক, এত মানুষকে বোকা বানাবার কারণটা কি? কারণ দেখো, ও ক্রাউড ফান্ডিং করে প্রচুর পয়সা পেয়েছে, সেই পয়সার না গন্ধ পেয়ে গেছে। মানুষের যখন হাতে পয়সা থাকে না একরকম, সে একরকম লাইফ কাটায়, কিন্তু যখন পয়সা দেখে হাতে মোটা টাকা চলে আসে, তখন কিন্তু মানে মনে হয় যেন আরও হোক, আরও হোক, মানে টাকা জিনিসটাই এমন। তো সেক্ষেত্রে ও ওর পক্ষে যেভাবে মানে কি বলবো ওয়াইটিতে ম্যাডাম এসছে, মানে ওর ওই সাফসুতরা করবার জন্য নোংরামোকে, তো ওর পক্ষে আর কোনোভাবেই ক্রাউড ফান্ডিং করা সম্ভব নয়। ওর একটাই পথ আছে, ওয়াইটিতে মানুষকে বোকা বানিয়ে, সরাসরি টাকা না চেয়ে এইভাবে কিছু কন্টেন্ট তৈরি করব, যাতে বোকা বানিয়ে হচ্ছে মানুষকে নিজের দিকে টানবো, ভিউজ হবে, রেভিনিউ হবে, এইভাবে ঘুরপথে টাকা ইনকাম করব। ঘুরপথে, সোজাসুজি না চেয়ে ঘুরপথে তোমরা সময় দাও, সময় দিলেই আমার টাকা আসবে, টাকা ইনকাম করব। এবং সেক্ষেত্রে বাড়ি থেকে আবার বেরিয়ে আসার কারণ কি? শুধুমাত্র কি টাকা রোজগারের জন্যই বাড়ি থেকে বেরিয়ে এসছে, একটা কন্টেন্ট তৈরি করবার জন্য ফ্ল্যাট নিয়েছে? না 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 না, কারণটা কি ফ্ল্যাটে আসার সেটা আমি আগের ভিডিওটাতেই বলেছি, যারা দেখোনি তারা দেখে নিও যে ফ্ল্যাট ছেড়ে আসার আসল কারণ কি। অনেকেই বলেছে আইনি ঝামেলা, হ্যান ত্যান, শ্বশুর শাশুড়িকে আইনের মানে আওতায় আনতে চাইছে না, ওই জন্য। ওই সব কোনো কারণ নয়, কারণ ওর এমএসএলের ওর বিরুদ্ধে যা কেস করেছিল তাহলে ও তখনই বাড়ি ছাড়তো, ও তাহলে তখনই বাড়ি ছাড়তো। সে সব বড় বড় কেসও উতরে গেছে, এখন এই ক্রাউড ফান্ডিংয়ের জন্য যা কেস হবে বা হতে চলেছে বা হচ্ছে, সেই জন্য কিন্তু বাড়ি ছাড়ছে না। বাড়ি ছাড়ার যে কী কারণ সেটা যাই হোক আমি যেটা শুনতে পেয়েছি সেটা আমি আগের ভিডিওতেই বলেছি, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। এবং ফ্ল্যাটে যে মানে ওর স্বামী ওর সঙ্গে আছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। শুধু মানুষকে বোকা বানাবার জন্য ওর এই নাটক, নাটক আর নাটক। সত্যি বাবা, এত চোখের জল কোত্থেকে আনছে বলো তো? নাটক হলেও তো মানুষের চোখের জল আসবে না, নাটক হলেও তো আসবে না চোখের জল। তার কারণ হচ্ছে কি করে আনছে, গ্লিসারিন হতে পারে। কারণ ওরই তো মানে প্রিয় বুনু মন্দিরা, ও বলেছিল যে যখন টিকটক করতাম গ্লিসারিন ইউজ করে গ্লিসারিন ইউজ করে আমি হচ্ছে চোখের জল বের করতাম। ওই বুদ্ধিটা কিন্তু আমরা যেমন শুনেছি ওর কাছ থেকে, আর ও দিদিভাই হয়ে কি আর ও শোনেনি, তো গ্লিসারিন ইউজ করছে। শেষের দিকের ভিডিওগুলো দিয়ে দেখবে একদম আর চোখ দিয়ে জল বেরোচ্ছে না, শুধু নাকের আওয়াজ, ফ্যাঁচ ফ্যাঁচ ফ্যাঁচ, আর হচ্ছে চোখকে সমানে টিপে যাচ্ছে। গ্লিসারিন ফুরিয়ে গেছে, খুব কদিন ধরে ব্যবহার করছে তো ফুরিয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওটা গ্লিসারিনের চোখের জল বোঝাই যাচ্ছে, একদম বোঝা যাচ্ছে। তো নাটক যাই হোক চলতে থাকবে, কোথায় গিয়ে শেষ হয় সেটাই দেখব। তবে একটা জিনিস কি বলো তো, নাটক না ভগবান তো উপর থেকে সব দেখছেন, নাটক না একটা সময় সত্যি হয়ে যায়। কারণ আমরা এই গামলার ব্যাপারটা থেকেই আমরা কিন্তু জানি যে কি নাটক প্রথমটাতে শুরু করেছিল, ঠিক আছে? মানে এই সন্দীপ টিনা প্রথম নাটকটা শুরু করেছিল ভিউজের জন্য, যে ভিউজের জন্য একটুখানি এরকম নাটক করতেই হয়। যখন ম্যান্ডির ওরকম হচ্ছিল, সবাই ভেবেছিল বোধহয় ম্যান্ডি নাটক করছে, ম্যান্ডির যে জীবনে দুর্ঘটনাটা ঘটেছিল ভেবেছিল নাটক করছে, তো চলো আমরাও নাটক করি, তাহলে আমাদেরও ভিউজ হবে। তুমি বাড়ি ছেড়ে চলে যাও, শ্বশুরবাড়ি তে শাশুড়ির সঙ্গে বনিবনা হচ্ছে না, আমরা অন্য জায়গায় থাকবো, ফ্ল্যাট নেবো, এখন বাপের বাড়ি চলে যাও, একটু নাটক করি। কিন্তু দেখো পরবর্তীকালে ভগবান সেই নাটকটাকে কিভাবে সত্যি করে দিল। সত্যিই বাড়ির বউ বাড়ি ছাড়া হলো, পরিবারটা মানে কি বলবো ছিন্নভিন্ন হয়ে গেল। যেটা নাটক হিসেবে শুরু করেছিল দর্শকদের কাছে, বেশি দিন চালায়নি যদিও, তারপরে কিন্তু সেটা নাটকটাই ভগবান সত্যি করে দিল। তাই বলি যে এত অহংকার, এত নাটক, এত মিথ্যে দিয়ে দর্শকদেরকে বোকা বানানো যাচ্ছে, কিন্তু ওপরে একজন যিনি বসে আছেন সেই নাটক যেন সত্যি না হয়ে যায়, এমনটাও হতে পারে। তো এখন যাই হোক ফ্ল্যাটে গেছে, এখন ফ্ল্যাটের থেকে আমরা অনেক প্রমাণ পাবো। প্রথম দিন গিয়ে প্রথম রাত্রে থেকেই প্রমাণ পেয়ে গেলাম, তো সেরকম অনেক প্রমাণ আসতে থাকবে, তোমাদের সামনে তুলেও ধরবো। চলো এই ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।